Hello friends, welcome back to my channel Nur Magic Academy. Nur Magic Academy পক্ষ থেকে আমি নুর আলম আছি আপনাদের সাথে। আজকে আমি নতুন একটি ম্যাজিক শেখাবো। তো প্রথমে ম্যাজিকটা আমি করে দেখাবো এবং তারপর শিখিয়ে দিব কীভাবে ম্যাজিকটি করা যায়। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে আসি কীভাবে ম্যাজিকটি করা যায়।
বন্ধুরা দেখুন, আমার হাতে কিছু সাদা কাগজ আছে, জাস্ট শুধু সাদা কাগজ। আমি এই কাগজগুলোকে কেটে নিয়েছি। তো এখন আমি দেখাবো এই সাদা কাগজগুলোকে। দেখুন, সাদা কাগজ, জাস্ট শুধু সাদা কাগজ লাগাবেন, দেখি খুব সুন্দর।